হ্যাঁ
প্রথম কাড়ার মালিক রয়েছে আমাদের এই সামনে, তো দাদাকে একটু জিজ্ঞাসা করে নেবো এখানকে যে মেলাটা আমাদের দুদিন পরে চব্বিশে মাঘ, তো তার জন্য কি সুরক্ষা নেওয়া হয়েছে বলুন।
হ্যাঁ, সুরক্ষা সবটাই আছে, যেমন পাবলিকের জন্য জলের ট্যাঙ্কার করা আছে, তারপরে সাইকেল স্ট্যান্ড করা আছে, বাস মোটর সাইকেল স্ট্যান্ড করা আছে,
হুম, আচ্ছা,
বেড়া দিয়ে আছে,
বেড়া দিয়ে বাঁশের বেড়া জবরদস্ত।
হ্যাঁ, বেড়াটা খুবই জরুরি প্রশাসনিক দিক থেকেও আর জেলা কমিটির দিক থেকেও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া জোরালো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে কুড়ুপোকা গ্রামে পৌঁছে গেছি। আমাদের দুদিন পরেই কাড়ার লড়াই, তো তার জন্যে কিছু প্রস্তুতি আমরা নিয়ে রেখেছি। আর সুরক্ষার জন্য কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের, তো আমাদের এই কাড়া কমিটির মালিক আর একসাথে রয়েছে কাড়ার কমিটি, তো এদের কাছ থেকে আমি কিছু বৃত্তান্ত জেনে নেব। তাহলে কাড়ার মালিক আমাদের প্রথম কাড়ার মালিক রয়েছে আমাদের এই সামনে, তো দাদাকে একটু জিজ্ঞাসা করে নেব এখানকে যে মেলাটা আমাদের দুদিন পরে চব্বিশে মাঘ, তো তার জন্য কি সুরক্ষা নেওয়া হয়েছে বলুন।
হ্যাঁ হ্যাঁ, সুরক্ষা সবটাই আছে, যেমন পাবলিকের জন্য জলের ট্যাঙ্কার করা আছে, তারপরে সাইকেল স্ট্যান্ড করা আছে, বাস মোটর সাইকেল স্ট্যান্ড করা আছে,
হুম, আচ্ছা,
বেড়া দিয়ে আছে।
বেড়া দিয়ে বাঁশের বেড়া জবরদস্ত।
হ্যাঁ, বেড়াটা খুবই জরুরি প্রশাসনিক দিক থেকেও আর জেলা কমিটির দিক থেকেও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া জোরালোভাবে করা আছে। হ্যাঁ,
মানে প্রতিটি জায়গায় যে যে জায়গায় আসর করা হচ্ছে মানে বেড়া ডবল বেড়া প্রয়োজন, তো সেটা কিন্তু করা হবে নাকি?
আমাদের ডবল আমাদের ডবল বেড়ার দরকার নেই, কারণ আমাদের গ্যালারির মধ্যে হবে তো।
না না,
আচ্ছা, মানে যে জায়গাটা করা হচ্ছে সেটার একটা সুরক্ষার জায়গার মধ্যে আছে নাকি?
হ্যাঁ, সিঙ্গেলে সিঙ্গেলে হবে, কিন্তু জোরালোভাবে হবে। হ্যাঁ, জোরালোভাবে হবে।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে অম্বুজদা, মানে আপনাকে জিজ্ঞাসা করছি, মানে এখানে যে লোক আমাদের দর্শক আসবে তারা কোন পথে আসবে, কীভাবে সুরক্ষার মধ্যে আসবে?
প্রথমে মোড়ে নামবে, শুনো, পাশালে মোড়ে নামবে, কুড়ুকতুবার কুড়ুকতুবা মোড়ে নামবে, নামে বুধ তোমার রতনটার হাই স্কুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কুড়ুপোকা মোড়। হ্যাঁ,
রতনটার হাই স্কুলে তোমার একটা বাইরে দিকে বাইরের রাস্তা থাকবে।
রতনটার হাই স্কুল মানে কুড়ুপোকার যে হাই স্কুলটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাইরে তোমার চলে যাবে, বুধুটির দিকে যাই কিছুটা যাই ফাঁকা মাঠ পাবে, সরিষা বাড়ি আছে লাগে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তার ডান সাইডে
ওইখান ওইখান ওইখানে নিচ দিকে নামিয়ে দিলেই দেখতে পাবে, ওইখান থেকে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো মানে ওই কুড়ুপোকা মোড় দিকে যারা আসবে, আর যারা
আরেকটা, হ্যাঁ হ্যাঁ, আরেকটা ওখানে আছে একটা রতনটারের যেটা সিধা রাস্তা, ওই রতনটারের দেখতে পাবে, গোটাই বাদে বাদে একটা আমাদের রাস্তা করা থাকবে, একটা রাস্তা করতে হবে,
হ্যাঁ বাজে বাজে রাস্তা আছে নাকি? তো বাদে তো যাওয়ার সমস্যা বলতে গেলে গাড়ি নিতে যাওয়া যাবে নাই, ঢুকে যাবে।
গাড়ি ঢুকে যাবে, গাড়ি ঢুকে প্রত্যেক জায়গায় গাড়ি ঢুকবে,
আচ্ছা, ওই ব্যবস্থা করা আছে নাকি?
ব্যবস্থা হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি। তো ব্যাপার,
আর তোমার এইদিকে থেকে তোমার বলেছি বাবরজোড় দিকে এদিকে আলে নোয়াগড় থেকে তোমার চলে আলো বাবরজোড়, বাবরজোড় থেকে কুড়ুকতুবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুড়ুকতুবার থেকে হ্যাঁ বুধুটি, বুধুটি গেলেও হবে, বুধুটির থেকে তোমার বুধুটি যেতে হবে না, আর যদি বুধুটি হয়ে যাবো বলে তাও হবে, আর আমাদের কুড়ুকতুবা গ্রাম হয়ে আনলে তাও হবে, দুটাই আছে।
হ্যাঁ, আচ্ছা, দুটো রাস্তা আছে, মানে অপশান দুটো আছে।
হ্যাঁ
আর এবারে নোয়াগড় থেকে বা ওই জাঙ্গিদিরি বালিকুমার দিক থেকে যদি যারা আসবে চাকা দিয়ে, আর নোয়াগড়ের রুটটা তো আলাদা নাকি?
হ্যাঁ, ওটা চাকা হয়ে আসতে হবে। হ্যাঁ, চাকা চাকা, হ্যাঁ হ্যাঁ, রোডের রোডের আসবে তোমার পুরুলিয়া দিকে লালে কুড়ুকতুবার মোড়ে নামতে হবে, আর মানবাজার দিকে লালে কুড়ুকতুবার মোড়ে নামতে হবে, আর মোটর সাইকেল
নোয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো একটা রুট। বাকি বাইকে যারা আসবে বরাবাজার ধরো, হ্যাঁ, ওইটা নোয়াগড় কাঁসাইট দিয়ে আসে তো, কাঁসার মোড়ে, হ্যাঁ,
কাঁসার মোড় আসবে,
হ্যাঁ কাঁচের মোড়ে আসবে।
তো ওইটা ব্যাপার হচ্ছে সেই পথটা একটা
নোয়াগড় যেতে তোমার বিন্দুটি মোড় যেতে হবে না, নোয়াগড় নোয়াগড় থেকে আমাদের কুড়ুকতুবা সিধা চলে আসবে বাবুজোড়
কাঁসার মোড় নোয়াগড় কুড়ুতুকা।
সিধা রাস্তা আছে নাকি?
হয়ে।
আচ্ছা, ওইটা রাস্তার অনেক লোকের জানা নাই।
হ্যাঁ বাবুজোড় হয়ে চলে। হ্যাঁ
ডান সাইডে, থেকে ডান সাইডে রাস্তা।
হ্যাঁ, আর ব্যাপার হচ্ছে আরও কোনো ব্যবস্থা করা আছে কি মেলার জন্যে?
মেলার জন্য আমাদের ব্যবস্থা আছে, ওই জল পানি
হ্যাঁ
হুম,
হ্যাঁ, ওইটা বন্ধ আছে নাকি?
মদ গাঁজা ওগুলো বন্ধ আছে। হুম
আর যদি ধরো অনেক তো দূর দূর মানে আমি দেখেছি, মানে হয়তো মেলার সামনে লোক না বিক্রি করে মদ, কিন্তু দেখবে অনেক সামনাসামনি কিছু কিছু জায়গায় লুকিয়ে মানে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গোপন গোপন তথ্য যদি রাখে
না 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 আমাদের
হ্যাঁ,
করে,
এলাকায় বাইরে থাকে
তো না না, যদি ধরো কোনো কেউ যদি কমিটিকে জানান দেয় ব্যাপারটা, তাহলে তার ব্যবস্থা কি করা আছে?
হ্যাঁ, তার ব্যবস্থা তার উহাকে ওখান থেকে উঠান দেওয়া হবে।
তার সেটা ওই বুঝবে,
ওটা দেওয়া হবে, মানে যদি সেই মানে খবরটা আসে আমাদের কাছে নাকি, আপনাদের কাছে যদি খবরটা আসে তাহলে তার ব্যবস্থা নেওয়া হবে নাকি?
আর জরিমানা লাগবে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কি মানে ওইখানে তোমার নিষেধাজ্ঞা জারি করা আছে আর কি আছে?
আর নিষেধ বলতে আর কি আছে?
আর কেউ মদ টদ খাইয়ে আসে না, হ্যাঁ তো আসরে
আর মদ্যপ খাইয়া আসরের মধ্যে
ও মানে মদ্যপান করে আর আর
ঢুকতে পারবে না, যে মদ খাওয়া চাইবে সে আসরে ঢুকতে পারবে না।
হ্যাঁ,
আমাদের গোটা ষোলো আনা ওটার উপরে ইয়া আছে যে মদ খাইয়ে ঢুকতে দিব না।
কাড়া লড়াইয়ের জন্যে, হ্যাঁ মানে হ্যাঁ,
আমাদের গায়ে তো ষোলো আনা আছে জানো, সেই ষোলো আনার জন্য বলছি যে ষোলো আনা পালে বাবু মানবে না, তাহলে যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কাড়া কাড়া কমিটি প্লাস ষোলো আনা এটার সঙ্গে যুক্ত আছে নাকি? মানে সেইভাবে তাহলে প্রোটেকশনটা করা আছে, বুঝতে পারছেন আপনারা।
হ্যাঁ মদ খাওয়াটা
আর ব্যাপার হচ্ছে যে কাড়া যে ছাড়বে যারা রসিকগুলা, তার সাথে মানে কজন করে দেওয়া হবে?
এখন দুজন
দুজন,
দুজন।
একটা মালিক
ও কাড়া মালিক তিনজন নাকি?
দুটা রসিক একটা মালিক।
হ্যাঁ, আর কি কি আর কি কি মানে ইয়া করা আছে?
মুরগ লড়াই আছে বিকালে, ভালো প্রাইজ আছে ওটা বিকাল মোটামুটি দুটার থেকে,
মোরগ লড়াই নাকি? ওটা কখন হবে?
থেকে
দুটা থেকে। সে
ওটা ভালো প্রাইজ আছে।
মানে যা দিন পরব লাগিয়ে রইল সকাল থেকে।
ও যা দিন সকাল থেকে। তো সকাল থেকে ধরো অনেক লোক তো আসবে বাইরে বাইরে, তো তাদের তো কোনো ব্যবস্থা আছে খাবার?
হ্যাঁ, না, ও ব্যবস্থাটা পারা যায় না, হয় কেউ পারে না।
ওইটা পারা যায় নাকি? ওইটা কেউ পারে নাই। হ্যাঁ, ওইটা মানে ব্যাপার আছে, অনেক লোক তো আসবে, অত লোকের ব্যবস্থা করাটা সেখানে ব্যবস্থা মানে লোকের প্রয়োজন, তো সেটা অসুবিধা হয়ে যাবে, কেউ পাবে কেউ নাই, সেটা যেমন না হয় বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা আমাদের এই কমিটির কাছ থেকে সমস্ত বৃত্তান্ত জেনে নিলাম। তো আপনারা যারা দর্শক রয়েছেন তারা অবশ্যই এই মেলাটি সাফল্যমণ্ডিত করার জন্য অবশ্যই আসবেন। হ্যাঁ, আর আপনারা অনেক অনেক ইউটিউবে দেখেছেন যে কার সাথে কার জোড়া রয়েছে আর কেমন কাড়া জোড়া নেওয়া হয়েছে, তো কিভাবে মানে ব্যাপার হচ্ছে লড়াই হবে বুঝতে পারছেন। তো তাই আমরা সমস্ত দর্শককে আমন্ত্রণ জানাবো কুড়ুকতোপা গ্রামে কাল নয় পরশু মানে চব্বিশে মাঘ আসার জন্য। ধন্যবাদ।